ময়নার বল্লভপুরে বিজেপি নেতা চন্দন মণ্ডলের নিজস্ব আর্থিক সহায়তায় সাবমার্সিবল বসল। ময়না ব্লকের অন্তর্গত নৈছনপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বল্লভপুরে সরকারিভাবে সাবমার্সিবল বসানোকে কেন্দ্র করে কিছুদিন আগে একটা গণ্ডগোলের সৃষ্টি হয়েছিল। দুই পক্ষ দুই জায়গায় একটি সাবমার্সিবল বসানোর দাবি করেছিল। অবশেষে তার সমাধান হয়ে এক জায়গায় সেই সাবমার্সিবলটি সরকারিভাবে বসানো হয়, আর যাদের থেকে কিছুটা দূরে বসানো হলো তারা অবশেষে শরণাপন্ন হলো বিজেপি নেতা চন্দন মণ্ডলের নিকট। অবশেষে জানা যায়, চন্দন মণ্ডলের নিজস্ব আর্থিক সহযোগিতায় সেই স্থানে আবারও একটি সাবমার্সিবল বসানো হলো। এইভাবে অতিরিক্ত সাবমার্সিবল পেয়ে এলাকার বেশ কয়েকটি পরিবার খুশি। সেই সব পরিবারের সদস্যরা বিজেপি নেতা চন্দন মণ্ডলকে ধন্যবাদ জানিয়েছেন। বল্লভপুর গ্রামের মানস কুমার মাঝি জানিয়েছেন, আমরা তর্ক বিতর্কের পর সাবমার্সিবল না পাওয়ায় আমরা চন্দনদার কাছে জানিয়েছিলাম আমাদের জলের প্রয়োজনীয়তার কথা। আমাদের সমস্ত কথা শুনে চন্দনদা নিজের আর্থিক সহযোগিতায় এই সাবমার্সিবলটি আমাদের তৈরি করে দিয়েছে। তিনি আরও জানান, চন্দনদা যেমন আমাদের পাশে রয়েছে, তেমনি ময়নার সমস্ত মানুষের পাশে থাকে যেন, এই কামনা করছি।
এই সাবমার্সিবলের যে গণ্ডগোলটা লেগেছিল সেই জায়গাটা আমরা অনেক প্রতিবাদ করেছি, অনেক অফিস আদালতে গেছি, সেই জায়গায় কোনো সুরা হয়নি। শেষ পর্যন্ত আমাদের এই বিজেপি পার্টি চন্দন মণ্ডল, চন্দন মণ্ডলের কাছে গিয়েছিলাম। চন্দন মণ্ডল বলছে যেহেতু এরকম পরিস্থিতি দাঁড়িয়ে হচ্ছে, এক কাজ করো, আমি তোমার জন্য একটা সাবমার্সিবল ব্যবস্থা করেছি আমি নিজের গাঁটের পয়সা দিয়ে। কেমন সেই জায়গাতে চন্দনবাবু আমাদের এই জায়গাতে কেন বলছে, তাদের কাছে যেহেতু সরকারি আন্ডারে জল সাবমার্সিবল যে গণ্ডগোল আগে তো মিডিয়ার হয়েছে, হওয়ার পরে আমাদেরকে জল খেতে দিবেনি এবং সে পরিস্থিতিতে লাথি মারবে, অনেক রকমের অনেক নানা রকমের চব্য। সেই পরিস্থিতি চন্দনদার কাছকে আমি যাই, চন্দনদার কাছে সব ডিটেলসটা আগে বললাম। চন্দনদা সেই পরিস্থিতি চন্দনদা তার নিজের গাঁট থেকে এই কারণে সাবমার্সিবলটা আমাদেরকে দিয়েছে এবং সেই সাবমার্সিবলটা দেওয়ার জন্য আমরা খুব উপকৃত আমি এবং আরও একজন আছে সেই জায়গাতে আজকে এই যে উপকারিতা এবং চন্দনদা যে বিজেপি পার্টি করে এবং বিজেপি পার্টির যে নেতৃত্ব, এরকম নেতৃত্ব আমরা গোটা ময়নাবাসী এবং চাই আরও এরকম পরিস্থিতি হলে সেই জায়গা যাতে মানুষের পাশে থাকে, সেই জায়গাতে আমি মনে করি খুব ভালো। আর এবং এই চন্দন মণ্ডল যে জায়গাটা আজকে আমাদেরকে যে সাবমার্সিবলের পরিস্থিতিতে দিয়েছে এবং আরও যদি কোথাও যদি এরকম পরিস্থিতি হয় যদি দিতে পারে খুব গর্বিত এবং ভালো। এবং সেইরকম লোক আমাদের মানে ময়নার মধ্যে খুবই দরকার এবং চন্দন মণ্ডলকে আমার কত এই পক্ষ থেকে খুব ভালো লাগছে এবং উনাকে আরও বহুদিন বেঁচে থাকুক যাতে মানুষের কাছে যেতে পারে।
নাম কি আপনার?
আমার নাম মানস কুমার মাঝি, বাড়ি বল্লভপুর, বুথ নম্বর দুশো পঞ্চাশ নম্বর।
ভালো উপকার চন্দনদা পাঠিয়েছে। বাড়ির একটা মাঠে জল খাওয়ার প্রচুর কষ্ট হয়, চন্দনদা আমাদের পাঠিয়েছে, উনিকে প্রচুর ধন্যবাদ। ঝুপু মাঝি,
বাড়ি
বল্লভপুর।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।